এই তোমরা আসো।
আমার
নাও
গেটের
নিয়ে, হ্যাঁ অন্য কালার দাও।
দিয়েছে, নীল কালার দিয়েছে।
Happy Holi,
Happy Holi, happy Holi,
এই ইনি চুপচাপ বসে
Holi
হোলি হে
রয়েছে, ইনি চুপচাপ বসে রয়েছে।
happy Holi.
Happy Holi. ওই যে আসো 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 আসো।
ওমা,
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে হোলি বুড়া না মানো হোলি হে।
তো আপনাদের সকলকে জানাই দোল পূর্ণিমার শুভ কামনা, আর আপনারা সবাই ভালো থাকবেন। তো অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। আর এই দেখুন এখানে সব খেলা চলছে। তো আমরা তো আজকে হোলি শুরুই করে দিয়েছি, এখনই সকাল সকাল একদম। আরে ঝাড়াঝাড়ি করছো কেন? পরে ঝাড়ো। বন্ধুদের একটু শুভেচ্ছা জানাও।
হ্যাপি হোলি বন্ধুরা, এই যে আবির দিয়ে দিলাম সবাইকে।
তো হ্যাপি হোলি। ও বাবাকে একটু ভুতু ভুতু করে দিই, একটু ভুতু ভুতু করে দিই। তো আজকে সবাই মিলে, তো বাচ্চারা দেখুন বন্ধুরা কেমন ভূত হয়ে গেছে। ওই একজন বসে রয়েছে, এই একজন খেলছে। তো আমি একটু বৌদিকে দিয়ে আসি।
বলে দি, এই চুলটা কিন্তু কালকে আমার বুকিং থাকলো।
হ্যাঁ, এই এটা আমার, এটা আমার।
আরে না না, এই যে বউ
হোলি এসেছে, হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, খেলবো হোলি রং দেব না।
হোলি
ও মা,
এসো এসো বাইরে এসো, এসো হে।
হোলি হোলি
আমার না, তোমার মাথায় দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাপি হোলি।
এই যে কি করছে
ভয় পেও না ভাই,
ভূত তো তুমি হয়েই গেছো। তো বন্ধুরা আমাদের তো রং খেলা চলছে, আর আমার ননদ বসে রয়েছে ননদের বিয়ের অপেক্ষায়, কখন আসবে তাকে রং দেবে।
কেউ নেই, বিয়াইরা কেউ নেই বন্ধুরা।
এক বিয়াই আর এক বিয়াইকে আনতে গেছে, বুঝেছো?
হ্যাঁ কাজে গেছে। তো আমরা এখন চলে যাব আজকে এখন রান্নাঘরে।
আরো হবে নতুন নতুন ভিডিও।
আর রান্নাঘরে আজকে হোলি উপলক্ষে আমরা খাবো হচ্ছে কি কি গরম গরম খিচুড়ি আর বেগুনি, তাই তো?
হোলি বেগুনি, হ্যাঁ
বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী।
চলো তো আমরা এখন চলে যাবো সোজাসুজি রান্নাঘরে। আজকে এখন গরম গরম খিচুড়ি খাওয়া হবে। চলো চলে এসেছি আমরা রান্নাঘরে। আর আজকে খিচুড়ি রান্না করবো বন্ধুরা তিন রকম ডাল দিয়ে। দেখুন নিয়ে নিয়েছি এখানে ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, মটর ডাল আর হচ্ছে কি মুসুরির ডাল। তিন রকম ডাল দিলে খুব ভালো টেস্ট হয় খেতে। ওখানে সব সবজি আছে। বৌদি কি কি সবজি আছে?
তো বন্ধুরা এখানে খিচুড়ির জন্য অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আছে আলু, বেগুন, আর আছে টমেটো, আছে গাজর, আর এটা দিয়ে হবে বেগুনি, আর এটা আছে আদা আর লঙ্কা। ব্যাস।
অনেক সবজি আছে।
আর এদিকে আমি এখন ফুলকপি খাওয়া যায় না, এখন ফুলকপির মধ্যে পোকা হয়ে গেছে।
ফুলকপি হলে আরো টেস্ট হতো বেশি, কিন্তু হ্যাঁ পোকা হয়ে গেছে।
তো এদিকে মুগ ডালটা ভেজে নেব।
দেখ না আরেকবার।
মুগ ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। আলু কাটা হয়েছে, দাও ভাজা শুরু করে দিই।
এই তো হবে হবে প্রায় হয়ে গেছে।
খিচুড়িতে যেসব সবজিগুলো দেবো সব সবজি ভেজে নেব। তো আলুটা কাটা হয়ে গেছে, আলু ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। লবণ দিয়ে ভেজে নেব। বাপুদা নতুন গাড়ি
না দেবো লঙ্কা।
আমার মাখাবো না।
Happy Holi, happy video কর, ভিডিও কর, ভিডিও কর, হ্যাপি হোলি।
Happy Holi,
ভালো হলো, আমাকে মাখাই।
happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi.
Happy Holi, happy Holi বলি।
এদিকে আমি রান্না করছি আর ওদিকে ওনারা দুজন রং খেলে বেড়াচ্ছে বন্ধুরা, দেখুন আমাকে রেখে।
এখানে একটা ফটো কি দিয়ে দাগায় পেন্সিল।
তো খিচুড়ির জন্য একটা ভাজা মশলা করব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে কি গোটা ধনে, গোটা জিরে। তো জলটা ভালো গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি চাল খিচুড়ি করার জন্য। তো চালের সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম মটর ডাল আর দিয়ে দেবো মুগ ডাল। প্রত্যেকটা ডালই আমি ধুয়ে নিয়েছি আর মুগ ডালটা ভেজে আমি আবার ধুয়ে নিয়েছি।
তো দেখুন জাল উঠে গেছে।
হ্যাঁ, অন্যের অল্প একটু খাবে। সব।
আর মুগ ডাল আর মটর ডাল আমি তো আগেই দিয়ে দিয়েছিলাম, তো এখন দিয়ে দেবো মুসুরির ডালটা। মুসুরির ডালে কিন্তু খিচুড়ি খেতে দারুণ লাগে। আর দিয়ে দেবো আলু। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আলুটা আমি আগে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন লবণ, এবার দেবো হলুদ। এই দেখুন ডালগুলো সব সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর। এবার দিয়ে দেবো আমি এখানে গাজর আর কুমড়ো আর হচ্ছে কি কাঁচা লঙ্কা। তো এখানে তো খিচুড়িটা রান্না হচ্ছে, তার এদিকে বলেছিলাম বেগুনি করব। বেগুনি করার জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, আর একটু নিয়ে নেব চালের গুঁড়ো। এর সঙ্গে দেব হলুদ, কালো জিরে, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো জল। সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে বেসনের এই দলা টলা কিছু না থাকে, ওটা পুরো মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা পুরো গোলানো হয়ে গেছে। আর এই দেখুন এরকম গাঢ় থাকবে যাতে বেগুনের গায়ে ভালো করে লাগে বাটার ইয়েটা আর কি। এই দেখুন সুন্দর করে মাখিয়ে আমি এখন রেখে দেবো। তো খিচুড়ির হাঁড়িটা আমি এই সাইডে বসিয়ে দিয়েছি, কারণ ফোড়ন দিয়ে দেবো এখন। তো তার আগে এই টমেটোগুলো দিয়ে দেবো। গাছের টমেটো এত সুন্দর নরম যে আগে দিলে পুরো গলে যায়, যেন একদম পরে দিলাম শেষে। ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা গোটা, এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন।
ওই যে কাঠটা জল ঢালা হয়েছে।
জানি না, আমি খেয়াল রাখতাম।
দিয়ে দেবো আদা বাটা। তো এখন দিয়ে দেবো হাঁড়িতে। বৌদি স্যাপ করলো কিন্তু।
তাই তো।
যত স্যাপ করবে তত টেস্ট হবে।
এই হাঁড়িটা আমি এখন এই সাইডে বসিয়ে দেবো আবার।
সাতখান আসলে নুন জাল কোনোটাই কম আছে, বুঝছো? নুন কম থাকে।
খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর এই দেখুন এরকম গাঢ় রেখেছি, তো ঠান্ডা হলে পরে অনেকটা ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো অতটুকু পাতলা না থাকলে হবে না। আর এখন দিয়ে দেবো এই ভাজা মশলা গুঁড়ো করে রাখা হয়েছে এইটা। আর দিয়ে দেবো সবার শেষে একটু ঘি।
তো খিচুড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে বেগুনিগুলো ভাজবো।
দিয়ে ভালো না তো।
তো এখন ভেজে নেব বেগুনিগুলো।
ভালো আছো? হ্যাঁ, আমি পরে ফ্রেশ হয়ে গেছি।
পলি, এই দেখো, তো এই দেখুন বেগুনিগুলো ভেজে নিয়েছি, আর কেমন ফুলেছে।
বাবা সেই ফুলেছে
তোমার মতোই হয়েছে একদম, বুঝছো?
ওই টুম্বু।
তো টুম্বল
আমি কি এতই ফুলা? কি বলে আমার বৌদি আমাকে, ভালো মন্দ খাওয়াও আমাকে, তা কোথায় যাবে?
সুন্দরী বেগুনি।
তো একইভাবে আমি বেগুনিগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমরা গরম গরম বেগুনি আর গরম গরম খিচুড়ির গামলা নিয়ে বসে গেছি। তো আজকে বাইরে বসেই সবাই খাচ্ছি, রং টং খেলে সবার কষ্ট হয়ে গেছে। তো এখন গরম গরম বাচ্চাদেরও দিয়ে দিই। আর ওরা রংটা তুলে ফেলেছে, অনেক সময় থাকলে ওদের চুলকাচ্ছিল, তা বললো যে স্নান করে আসি, খাওয়ার আগে স্নান করে এসছে। এই নাও, নাও মেঘান দাও,
ওই আড়ি উনুনের উপর রেখে গেছি।
এসেছে,
এবার নড়া নড়া ভাই, এইভাবে নড়া।
হরি আরে পড়ে গেলে বুঝবি না, মেঘার গাল দিয়ে পড়বি।
আরে ভাই এইভাবে
আমি
এ ভাই এই দেখ পুরো ছড়িয়ে নিয়েছে।
আর যাবো না।
নে ভাই, নিয়ে নে, আরে হাত দিয়ে নে। মেঘন বাবু নাও,
আরে আরে
নাও,
আরে বাবা রে, ওরে গরম লাগতো আরে
এ নাও,
গরম হে গরম হে।
গরম।
গরম গরম খাও।
আরে
হ্যাঁ খেয়ে বলো।
মায়াপুর ইস্কনে এরকম খাবার দেয়।
আরে
এরে বাবা,
আরে
আহা কেমন হয়েছে বাবা বেগুনিটা?
কেমন হয়েছে বলো?
বাহ সুন্দর হয়েছে।
দারুণ।
হুম,
বৌদি বসো, তুমিও বসো খেতে, এখানে দিয়ে দাও।
তো বন্ধুরা হ্যাপি হোলি। হোলিতে সারাদিন খেলে কষ্ট করে এখন গরম গরম খিচুড়ি সেই লাগছে, হেবি সুন্দর হয়েছে।
ভূত হয়ে গেছে সব।
আমি চান করে নিয়েছি, এত সময় থাকতে পারলাম না, আমি পরিষ্কার হয়ে নিয়েছি।
কষ্ট করলে কেষ্ট মেলে, ছেলে কষ্ট করেছো এখন খাও,
হ্যাঁ
আর
হোলি
আমরা কষ্ট হয়ে গেছে,
এখন চান করার পরে গরম গরম খিচুড়ি আর একটু ইয়ে নরম নরম হয়েছে, আর খেতে সুন্দর লাগছে।
খেলে কষ্ট হয়ে গেছে, খিচুড়ি খাও।
আর বেগুনি দিয়ে, হ্যাঁ
হ্যাঁ এটা ঠান্ডা হলে আরো চেপে যাবে, কিন্তু এরকম নরম নরম পাতলা পাতলা খিচুড়ি খেতে দারুণ লাগে। একটু জলের ইয়েটা গ্লাসটা দে তো, ইয়ে জগটা দে তো,
দারুণ,
দারুণ।
খাচ্ছে অনেক দারুণ হয়।
জানো না তো।
হ্যাপি হোলি বন্ধুরা সবাই, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
সে বলি।
তো বন্ধুরা আমরাও বসে গেছি, বৌদি আমি। পলি এখনো বসেনি, ও ঘরে গেল। আমি খিচুড়ি ভালো খাই বলে আর লোভ সামলাতে পারলাম না, বসে গেছি আজকে আগে আগেই খেতে।
সেই হয়েছে।
এত সেন্ট, এত দারুণ হয়েছে খিচুড়িটা,
জল খাবো।
যা টেস্ট হয়েছে সেই হয়েছে খেতে, দারুণ লাগছে এরকম
বলবেন আপনি।
বৌদি আরেকবার দাও।
রং টং খেলে। এদিকে আমার পুচকু দেওয়ার বলছে বৌদি আরেকবার দাও, এই নাও।
অবশ্যই না,
এই বাবা কই মাছ উঠে গেল,
ওরে বাবা রে, কই মাছ না,
খিচুড়ি খাওয়া শব্দ উঠে গেছে।
কই মাছ উঠে গেল তো।
কই মাছ না,
দারুণ লাগছে বন্ধুরা, এরকম ভাবে হোলির দিন আপনারা সবাই আনন্দ করুন।
জল খাবো।
আমরাও করলাম, খুব ভালো গেল আজকের দিনটা। তো আপনাদের আবার বলছি হ্যাপি হোলি, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।
টাটা।
হ্যাপি হোলি সবাই, খুব ভালো করে হ্যাপি হলো, হোলি হলো।